জীবন মানে হৃদয়ের আছে যত চাওয়া।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। কাপড় চোপড় বের করলাম, আজ বৈশাখী মেলাতে যাব। আমাদের Barcelona তে আজ বৈশাখী মেলা হবে, আর প্রত্যেক বছরই এই টাইমেই বৈশাখী মেলাটা হয়, কারণ এই সময়ে স্কুল কলেজ সব কিছু অফ থাকে সেই কারণে। আর আমরা রেডি হয়ে চলে আসছি। আমরা বলতে আমার ভাই এন ভাবির সাথে আসছি, আর আমার হাজব্যান্ড কাজে। আজ হলো শনিবার, শনিবারে উনি কখনোই ছুটি পাবেন না, অনেক বিজি থাকে ওনার রেস্টুরেন্ট। তারপরে এখানে অনেক ধরনের খাবারের দোকানও বসেছে, আমরা সব কিছুই খেলাম, ফুচকা, ঝালমুড়ি, মিষ্টি। তারপরে আজ আমার একজন ফ্রেন্ডের সাথেও দেখা করব, ওনার সাথে নতুন পরিচয় হয়েছে ইউটিউব থেকেই, ওনার সাথে আজ ফার্স্ট টাইম দেখা করব। আর উনি অনেক ভালো মনের মানুষ, ঠিক আমার মতো অনেক ফ্রেন্ডলি, ফ্রিভাবে কথা বলেন। ওনার সাথে দেখা এহেন কথা বলে আমার খুবই ভালো লেগেছে। আমার এই নতুন বান্ধবীটা অনেক দূর থেকে আসছেন জাস্ট আমার সাথে দেখা করার জন্যে। Thank you dear. আজ মেলার মূল আকর্ষণ হলেন asif akbar. উনি বাংলাদেশ থেকে এসেছেন গান গাওয়ার জন্যে। সত্যি কথা বলতে ছোটো থেকে বড় হয়েছি আসিফের গান শুনে। এখন যদি আসিফকে সরাসরি দেখার সুযোগ পেয়েও যদি না আসি তাহলে তো অনেক বড় মিস হয়ে যাবে। আসিফ আরও একবার Barcelona তে এসেছিলেন, আর তখন আমাদের একটা মেলাও হয়েছিল। সবাই ভেবেছিলাম যে আসিফ হয়তো গান গাওয়ার জন্য এসেছেন, কিন্তু তিনি তখন মেলাতে গান গাননি। আমি অনেক আশা নিয়ে সেই মেলাতে গিয়েছিলাম পিকচার তোলার জন্য ওনার সাথে, কিন্তু তখন তো আর পারলাম না। তাই আজ ওনার সাথে আমি পিকচার তুলেছি, আমার মনের আশাটা পূরণ হয়েছে, অনেক ভালো লাগছিল। আর উনি অনেক ভালো মনের মানুষ। আর ভিতরে যারা আছেন সবাই শুধু তাড়াহুড়া করছিলেন যে উনি একটু রেস্ট নেবেন, আর কাউকে ঢুকতে দিচ্ছিলেন না। তারপরে উনি বললেন যে সমস্যা নাই, আমি ওনাদের সাথে পিকচার তুলবো, ভিডিও করলাম, অনেক ভালো লেগেছে। আরও একটা কথা সবার সাথে শেয়ার করি, ইদানিং আমি ইউটিউবে খুব একটা ভিডিও দিতে পারছি না। তারপরে আমার যে ফ্রেন্ডরা রয়েছেন ওনাদের ভিডিও আমি দেখতে পারছি না, কারণটা হলো আমি নতুন বাসায় এসেছি এই গত সোমবারে। বাসা বদলানো যে এত কষ্ট, আমি 1 তারিখের আগে 30 তারিখ বাসাটা, পুরাতন বাসাটা ছেড়ে দিয়েছি। তারপরে সব ভিডিও আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে ভাবলাম যে এই মেলার ভিডিওটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমার যারা ফ্রেন্ডরা রয়েছেন আমার ভিডিও দেখেন অথবা আমিও তাদের ভিডিও দেখি, আমি এত বিজি যে সেই কারণে আর তোমাদের ভিডিও দেখতে পারছি না, সেই কারণে দুঃখিত। ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে আমি সব কিছুই গুছগাছ করে নেব, তারপরে ওয়াইফাইও আমি লাগিয়ে নেব, তখন আগের মতোই সবার ভিডিও দেখব। আর এই কয়েকদিনের মধ্যে সবাই আমাকে ভুলে যেও না প্লিজ, সবাই আমাকে মনে রেখো।
কেমন লাগছে আজকের এই অনুষ্ঠান? আমার মনে হয় যারা বিকেল থেকে অপেক্ষায় ছিলেন আপনাদের প্রিয় শিল্পীর গান শোনার জন্য, ফাইনালি সেই অপেক্ষার সময় শেষ। Are you ready? Are you ready? এখন যে মঞ্চে আসবে তার পরিচয় দেওয়ার কিছু নাই। তার পরিচয় হচ্ছে সেই 90 দশকের সেই জনপ্রিয় গান o priya o priya tumi kothay, সেই সর্বকালের সর্ববিখ্যাত গান, এক কথায় সঙ্গীত জগতের যুবরাজ যাকে বলা হয়। বলো, আমরা সবাই একসাথে আসিফ আকবরকে মঞ্চে উঠাবো। সবাই আমার সাথে বলেন কে আসবে? Asif, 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 Asif. Put your hands together for Asif Akbar. Asif Akbar. Asif, Asif Akbar, Barcelona মঞ্চে, Barcelona মঞ্চে প্রথমবারের মতো asif akbar। সবাই জোরে করতালি আসিফ আকবরের জন্য।
হ্যালো Barcelona, সবাইকে শুভেচ্ছা আপনাদেরকে। অনেক কষ্ট করে এসেছেন, মেলা হচ্ছে বাংলা মেলা, যারা আয়োজন করেছেন তাদের জন্য একটা জোরে হাততালি হবে প্লিজ। বিদেশে প্রোগ্রাম করা অনেক কঠিন ব্যাপার। আমি অনেকদিন পরে দেশের বাইরে, মানে ইউরোপে প্রথমবারের মতো প্রায় 21 বছর পরে এসেছি। গান শুরু করি, গানের ফাঁকে ফাঁকে কথা হবে। তবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ তাদেরকে যারা এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন, তাদের জন্য জোরে হাততালি হবে সবাই। Thank you. জীবন মানে বহতা নদী থেমে সে তো থাকে না, তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? জীবন মানে বহতা নদী থেমে সে তো থাকে না, তোমাকে ছাড়া খুব কষ্টে আছি এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? আর কি হলো Barcelona? এখনই যাবো, এখনই যাবো। করেছিলেন সিনিয়র সিটিজেন্স এখানে আছেন, এবং আমি দেখেছি ছোট ছোট বাচ্চারা এসেছেন, মাঝখানে তো আপনারা আছেনই। এটা একটা চমৎকার একটা সম্মেলন। এই অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ সবাইকে একসাথে করার জন্য। আপনারা সবাই আপনাদের নিজেদের জন্য জোরে হাততালি দেবেন সবাই। Thank you. Nice crowd, খুব সুন্দর আবহাওয়া, সুন্দর মানুষ, সুন্দর দর্শক, সুন্দর, ফ্যান্টাস্টিক। গাইছি ও প্রিয়া তুমি কোথায়, ইতুন বাবুর গান, ইতুন বাবু গানটা আমাকে গাইয়েছেন এবং তার প্রতি কৃতজ্ঞতা। Thank you. ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী, অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ভাবিনি কখনো যাবে চলে এভাবে আমাকে একা ফেলে, স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একা কেঁদে কেঁদে ক্লান্ত আমি। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, তুমি কোথায়? এখন গাইছি কখনো ভালোবাসনি। সুখের জীবন নষ্ট করে দিয়েছ নিজে রিহাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। সময়ের ব্যবধানে কেন তুমি আজ পেলে না সুখের পরিচয়? কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয় কখনো ভালোবাসনি, করেছো শুধু অভিনয়। জীবনের ডায়েরিটা খুলে দেখি, এ আমার বড় পরাজয়। করেছো শুধু অভিনয়। হারানো স্মৃতি হাত বাড়িয়ে পিছু ডাকে আমাকে, পুরনো কথা মনে পড়তে জল আসে দু চোখে। নষ্ট করে দিয়েছ নিজে হাতে, চাই না আমি ছলনার প্রেম, যে প্রেম জানে কাঁদাতে। ও সুখেরই জীবন নষ্ট করে দিয়েছ নিজে হাতে, চাই না আমি। আমার তো দুঃখ নেই, বাচ্চা দুইটা বউ একটা, সমস্যা নেই। এখন তিন পিস হয়েছে আর কি। আসলে দুঃখ হলো গীতিকারের সুরকারের। কারো যদি খারাপ লাগে এটা নিজে নিজে ব্যথা পাবেন, আমার তো দোষ দিবেন না ভাই। আমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়াসী মন, তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন। আমার হৃদয় জুড়ে তুমি তোমার গুপ্তচর। এক জীবনে এত জ্বালা সইব আমি কেমন করে, আর কতকাল ব্যথা স্মৃতি মাঝ শুনি যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। তুমি মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক, হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। সারাটা হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে মরে, পাই না মনে সান্ত্বনা। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে না যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার ফেটে, অশ্রু আমার বাধা মানে না। তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু। সত্যি কথা সুখে ঘর বাঁধা তো হলো না। সুখের আশা করেছিলাম সত্যি কথা, সুখে ঘর বাঁধা তো হলো না, ভেঙেছো আশা অকারণে বারবার, আশার প্রদীপ তাই জ্বলে না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো? সবাই, তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? একসাথে গাইবো সবাই। জীবন মানে থেমে সে তো তোমাকে ছাড়া এমন কখনো ভেবো না। তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? তুমি যদি ভালো থাকো আমাকে ছাড়া আমি কেন পারবো না? সবাই বলো। মাছ শুনি যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। প্রতিদিনই আশায় থাকি ফিরে তুমি আসো যদি, প্রতি রাতে তোমায় ভেবে একা একা আমি কাঁদি। নেই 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 তুমি কাছে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়? ও ও ও পারে চলে যাব পৃথিবীকে জানিয়ে বিদায়। ও হো বাঁচবো না মরে যাব, ও পারে চলে যাব পৃথিবীকে জানিয়ে বিদায়। প্রতিদিনই আশায় থাকি ফিরে তুমি আসো যদি।